আপনার একটা বক্তব্যে আমি শুনেছিলাম যে আপনি বলেছিলেন যে চিৎকার করে বলার পরেও অজুর পানীয় পর্যন্ত দেয়া হতো না। এই বিষয়টা আসলে ঠিক কি ঘটেছিল?
প্রথম যেদিন আমরা কাশিমপুর কারাগারে ঢুকি, তো ঢোকার পর আমাদেরকে তখন প্রথম যেদিন যেই রুমগুলোতে নিয়ে রাখে তখন কোয়ারেন্টাইনের নামে আসলে খুব প্রহসন হতো।
জি।
একবার জেল চেঞ্জ হলে চোদ্দ দিন পর্যন্ত কোয়ারেন্টাইনের নামে আলাদা বিচ্ছিন্ন ফেলে রাখতো। তো কাশিমপুর কারাগারে এক কোনার বিল্ডিংয়ের নিচতলায় আমাদেরকে সবাইকে নিয়ে রাখলো। তো একে তো আমরা যখন গিয়ে ঢুকলাম খাবার দাবার পেয়েছে, কিন্তু এরপর থেকে যখন আমাদেরকে লক আপ করে দেওয়া হলো কিছুক্ষণ পর থেকে আর পানি পাচ্ছি না আমরা। সারা রাত পানি ছাড়া আমরা ছটফট করছি না, হুজুর ইস্তেঞ্জা করা যাচ্ছে না, নামাজের কোনো ব্যবস্থা আছে।
আচ্ছা।
তো এসা পর্যন্ত আমরা কষ্ট করে এভাবে চালিয়ে গেলাম, কিন্তু সারাটা রাত একে তো মশা ছিল এত বেশি, আমার জীবনে কখনো একসাথে এত বেশি মশা দেখার সুযোগ হয়নি। তো কোনো ঘুমানোর এক সেকেন্ডের জন্য আমরা ঘুমাতে পারিনি। তো ভাবছিলাম যে একটু পর মনে হয় পানি আসবে। এভাবে ভাবতে ভাবতে রাত শেষ হলো। ফজরের সময় দেখলাম যে আশপাশের বিল্ডিং থেকে তারা ঠিকই পানি পাচ্ছে, কিন্তু এখানে কোনো পানি নেই।
জি।
তা কারারক্ষীকে ডেকে বললাম, এই যে আমরা সারা রাত কষ্ট দিলেন, অন্তত একটু খাওয়ার পানি তো দরকার, একটু আমরা নামাজ আদায় করবো, এর জন্য তো পবিত্রতার পানি দরকার।
জি।
বললো আমাদের এটা দায়িত্ব না। তো তখন আমি দিলে খুব কষ্ট পেয়ে বলেছিলাম যে আল্লাহ তাআলার গজব পড়বে আপনাদের উপরে, এই যে আচরণ করলেন ইনশাআল্লাহ একদিন এটার জন্য শিক্ষা হবে।
জি।
তো এই কথাটাকেও তারা আরো মাইন্ডে নিয়েছে এবং অন্যদের কাছে খারাপভাবে উপস্থাপন করেছে। দুঃখের বিষয় ছিল যে কারারক্ষী নয়তো সে তার দায়িত্ব নাও হতে পারে বা সে তার কথাটা বলেছে। পরবর্তী দিন সকালে কাউকে জেলে নিলে পরবর্তী দিন সকালে ওখানে একটা কেস টেবিল আছে, সেখানে জেলার সুপার বসে, সবার নাম এন্ট্রি হয়। তো সেখানে যখন বসানো হলো আমাদেরকে জেল সুপার জিজ্ঞেস করলো আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, সমস্যা আছে কিনা। তখন আমি দাঁড়িয়ে বললাম যে সারা রাত একে তো এত মশার কামড়, এক সেকেন্ডও ঘুমাতে পারিনি, আর এখানে পানি তো আমরা মোটেও পাইনি। আমাদেরকে সান্ত্বনা তো দিলই না, উল্টো টিটকারি মেরে বলল যে মশার কামড় খেলে তো ভালো, তাহলে না ঘুম হলে সারা রাত তাহাজ্জুদ পড়বেন, জিকির করবেন, আপনাদের মোল্লাদের জন্য তো এটাই অনেক বড় পাওয়া, তাহলে আপনাদের এটা নিয়ে বলার কি দরকার আছে।
হুম।
তবে এতটুকু তিনি করেছেন, ওই জায়গাটা পরিবর্তন করে অন্য জায়গায় দিয়েছেন যেখানে অন্তত পানিটা পেয়েছি। তো মশার সমাধান না হলেও পানিটা পাওয়াই আমাদের জন্য বিরাট কিছু ছিল। তো মাঝে মাঝে মানে অবাক লাগছিল যে আবু গারিব গুয়ান্তানামো কারাগারের ইতিহাসগুলো বইয়ে পড়তাম আগে, কিন্তু এর কিছু নমুনা দেখার সুযোগ এই বাংলাদেশে আধুনিক যুগে এসে আমাদেরকে হয়েছে, যেটা আমার কাছে মনে হয় যে সকল ধরনের সভ্যতার গণ্ডি অতিক্রম করে এই ফ্যাসিবাদীদের চূড়ান্ত অসভ্যতার একটা রূপ জাতির সামনে স্পষ্ট করেছে।
আপনাকে কতদিন এই জেল জীবন পার করতে হয়েছিল এভাবে?
প্রায় এক বছর, বাইশ রমাজান গ্রেফতার হলাম, পরবর্তী বছরের পহেলা রমাজান জেল থেকে বের হয়ে কাশিমপুর গেটে ইফতার করলাম, প্রায় এক বছর।
অর্থাৎ এক রমজানে গ্রেফতার হয়ে পরের রমজানে আপনি মুক্ত হয়েছেন।
জি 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 জি।